আপনাদের জানিয়ে রাখবো যে কেষ্ট মণ্ডল অর্থাৎ Anubrata Mandal তিনি আগেই জামিন পেয়েছেন। গরু পাচার মামলায় তার জামিন মঞ্জুর হয়েছে। দিল্লির রাউস এভিনিউ আদালত জামিন দেয়, সঙ্গে বিচারকের আস্থা, বিস্ফোরক রায় আদালতের। রাউস এভিনিউ আদালত তাদের আদালতের বিস্ফোরক রায়, আর তাতেই অস্বস্তিতে কার্যত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই। দুবছর পর অনুব্রতর জেল মুক্তির রাউস এভিনিউ আদালতের রায়। দুবছর ধরে জেলবন্দি অনুব্রত একজন সম্মানীয় নাগরিক, মন্তব্য আদালতের। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, Anubrata Mandal যাকে গরু পাচার মামলায় গ্রেফতার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তিহার জেলে তিনি বন্দী ছিলেন, কিন্তু তারপরে রাউস এভিনিউ আদালতের যে বিস্ফোরক রায়, দুবছর জেলে বন্দী সম্মানীয় নাগরিক Anubrata Mandal, তার সম্পর্কে এমন মন্তব্য কতটা গুরুত্বপূর্ণ?
অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটা বলাই যায় যে যে অভিযোগটা তৃণমূল কংগ্রেসের অনুব্রত মণ্ডলের আইনজীবীর সবার ছিল যে বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই গ্রেপ্তারি করছে, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য, কার্যত রায়ের যে ছত্রে ছত্রে যে কথাগুলো আছে তাতে কিন্তু স্পষ্ট করে এটা বলা আছে।
হুম হুম
গত শুক্রবার দিন Anubrata Mandal জামিন পেয়েছেন রাউজ অ্যাভিনিউ নিম্ন আদালত থেকে এবং শুক্রবার এবং গতকাল শনিবার রাত্রে সেই রায়ের বিস্তারিত অর্ডারের কপি সংবাদ মাধ্যমের হাতে আসে, যেটা প্রকাশিত হয়। সেই অর্ডারের কপিতে একদম যদি স্পষ্ট করে বলা হয়, রায়ের জন্য দুটো গ্রাউন্ড। একটা হচ্ছে তাকে গ্রেপ্তার করে রাখার কোনো শক্তপোক্ত কারণ নেই, হেফাজতে রেখে দেওয়ার এতদিন ধরে, এবং দ্বিতীয় হচ্ছে মেডিকেল গ্রাউন্ড।
হুম
কিন্তু শক্তপোক্ত কারণ নেই যেটা বলা হয়েছে, সেখানে যদি বলা হয় যে স্পষ্ট করে বিচারক জ্যোতি ক্লেয়ার তিনি যেটা লিখেছেন, তুমি যেটা বললে একেবারেই, যে প্রথমে হচ্ছে তিনি দীর্ঘ 2 বছর ধরে জেলবন্দি, 2022-এ তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং নিকট ভবিষ্যতে ট্রায়াল বিচার প্রক্রিয়া শুরু হবে এমনটা মনে করাই যাচ্ছে না, কারণ ট্রায়াল যে কবে শুরু হবে, কবে যে ফাইনাল চার্জশিট পেশ হবে তার কোনো সঠিক সময়সীমা সিবিআই দিতে বা ইডি দুজনেই গ্রেপ্তার করেছে, সিবিআই দুর্নীতির দায়, ইডি হচ্ছে আর্থিক দুর্নীতির দায়।
হ্যাঁ হ্যাঁ হুম
তো তারা কেউ এখনো পর্যন্ত সেই ফাইনাল চার্জশিট দাখিল করতে পারেনি এবং তাতে বোঝা যাচ্ছে না যে আদৌ কবে বিচার প্রক্রিয়া শুরু হবে।
হ্যাঁ
কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই তিনি দীর্ঘ 2 বছর ধরে জেলবন্দি। এরপর কোর্টে যেটা রায় বলা হয়েছে, তিনি সম্মানীয় নাগরিক, তার একটা সামাজিক প্রতিষ্ঠা রয়েছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ লাইন এবার যেটা বলছি যে বেশ, যে সম্ভবত তার রাজনৈতিক পরিচয়ের জন্যই এই একটানা জেল হেফাজতে রাখা। পরিষ্কার বলা হয়েছে possibly for the political background of Anubrata Mondal.
হুম
তার রাজনৈতিক, অর্থাৎ যে তিনি রাজনৈতিক নেতৃত্ব নেতা, এই রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের জন্য, রাজনৈতিক পরিচয়ের জন্য এই একটানা জেলে রাখা। এবং এরপর যেটা বলা হচ্ছে যে তাকে জামিন দেওয়া হচ্ছে এই কারণে যে তাকে যে গ্রেপ্তার করে রাখা হয়েছে তাতে কিন্তু তিনি যে দুর্নীতির দায়ে যুক্ত তার সরাসরি কোনো প্রমাণ তদন্তকারী সংস্থা দিতে পারেনি। তারা কি দিয়েছে, এই যে একই মামলায় যারা অন্য কয়েকজন যাদের ইতিমধ্যেই জামিন হয়ে গেছে তারা মুক্তি পেয়েছে, কিন্তু অনুব্রতকে জামিন দেওয়ার বিরোধিতা করা হচ্ছে।
কি কারণে? যে Anubrata Mandal এর বিরুদ্ধে তারা যে অভিযুক্ত তারা বয়ান দিয়েছেন, সেই বয়ানের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে হেফাজতে রাখা হয়েছে। এই বয়ান কোনো গ্রহণযোগ্য প্রমাণ নয়, এই অন্যের বয়ান এটা গ্রেপ্তারের যথেষ্ট কারণ হতে পারে না। এবং আবার বলা হয়েছে যে তিনি দুর্নীতিতে যে সরাসরি যুক্ত তার কোনো শক্তপোক্ত অকাট্য প্রমাণ সিবিআই বা ইডি কেউ দিতে পারেনি।
হুম
তাছাড়া যাবতীয় যে তথ্য নথি সেগুলো ইডির মধ্যেই ইডি বা সিবিআই বাজেয়াপ্ত করেছে, সম্পত্তির হিসেবে বাজেয়াপ্ত হয়েছে। তাই নতুন করে আর কোনো তথ্য প্রমাণ সংগ্রহের কারণ নেই, যেটা বলা হয় গ্রেপ্তারি হেফাজতে মানে জামিনের বিরুদ্ধে। এবং সবশেষে বলা হয়েছে বন্দী থাকা অবস্থায় তিনি কোনো রকম আইন ভাঙেননি, তিনি কোনো রকম সাক্ষীদের প্রভাবিত করার চেষ্টা করেননি, ভয় দেখানোর চেষ্টা করেননি। এই এতগুলো সার্টিফিকেট কিন্তু Anubrata Mandal কে গ্রেপ্তারের যে বিরুদ্ধে যে সওয়াল, সেই সওয়ালকে অগ্রাহ্য করে Anubrata Mandal এর পক্ষেই কথাগুলো বলা হয়েছে। এবং তার পাশাপাশি মেডিকেল গ্রাউন্ড যেটা বলা হয়েছে যে এই গত 2 বছরে একটানা জেলবন্দি অবস্থায় থেকে তার ক্লাস্ট্রোফোবিয়া হয়েছে। ক্লাস্ট্রোফোবিয়া হচ্ছে একটা এমন ধরনের রোগ যেটা একটানা বদ্ধ ঘরে থাকতে থাকতে মানুষের মধ্যে একটা রোগ ধরে। তার শারীরিক অবস্থার অনেকটাই অবনতি হয়েছে, তিনি অন্যের সাহায্য ছাড়া এখন হাঁটাচলা করতে পারেন না, তাকে উপযুক্তভাবে এমআরআই করার সুযোগ সুবিধাও দেওয়া হয়নি। সুতরাং রাউজ অ্যাভিনিউ আদালত কিন্তু এটাও বলেছে যে সিবিআই বা ইডি যদি অকাট্য তথ্য প্রমাণ তার হেফাজতের থাকার সপক্ষে দিতেও পারত, সেক্ষেত্রেও তিনি ছাড় পেতেন মেডিকেল গ্রাউন্ডে, কারণ তার মেডিকেল গ্রাউন্ড এতটাই খারাপ যে তাকে এক্সেপশন বা আলাদাভাবে ডিল করার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ এই বলে এক হচ্ছে সিবিআই বা ইডি তাকে এতদিন ধরে একটানা হেফাজতে রাখার পেছনে কোনো অকাট্য প্রমাণ দিতে পারছে না, কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার, সরাসরি যুক্ত থাকার কোনো প্রমাণ দিতে পারছে না। আপাত দৃষ্টিতে এই কেস হচ্ছে বেসলেস বা ভিত্তিহীন, এবং পাশাপাশি তার শারীরিক অবস্থা এতটাই খারাপ যে তিনি জামিন পাওয়ার বা তার নিজের মতো করে ঠিকঠাক জায়গায় চিকিৎসা করার যোগ্য, এইটা বলা হয়েছে রায়ের কপিতে, যেটা পুরোটাই কিন্তু কেন্দ্রীয় দুই তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই এর যে দীর্ঘদিন ধরে জামিনের বিরোধিতা করে হেফাজতে রাখার পক্ষে যে সওয়াল, তার কিন্তু বিরুদ্ধেই গেছে গোটা রায়। সৌম্য।
একেবারেই। ধন্যবাদ রাজা। দীর্ঘ 2 বছর ধরে জেলবন্দি অনুব্রত একজন সম্মানীয় নাগরিক, তার সামাজিক প্রতিষ্ঠা রয়েছে। বিচার প্রক্রিয়া কবে শুরু হবে সেই ক্ষণ এখনো অনিশ্চিত। একটানা জেল হেফাজতে রয়েছেন, সেটা সম্ভবত রাজনৈতিক কারণে। 2 বছরে শারীরিক অবস্থার অবনতি, একই মামলায় জামিন অন্যদের, অভিযোগগুলি আপাত ভিত্তিহীন, অন্যদের বয়ানের ভিত্তিতে গ্রেফতার, গ্রেফতারের কারণ যথেষ্ট নয়, মন্তব্য রাউস এভিনিউ আদালতের।